একটুখানি টেনশনে আছি জানো তো। মাংসটা একদম দারুণভাবে কষিয়ে দিয়েছি, আমি আর রান্নাটা দেখাইনি, ও তো আগেও দেখিয়েছি, সবাই জানোই তোমরা। প্লিজ তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি একটুখানি সঙ্গে থেকো আমার, একটুখানি হেল্প করো পাশে থেকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমি একদম ভালো আছি। তো বেজে গেছে দশটা, সাড়ে দশটা বেজে গেছে। ব্লগটা স্টার্ট করলাম আমি এখন থেকে। আগের ব্লগে আমি বলেছি যে রাতুল মানে বাইরে যাচ্ছে অফিসের কাজে। তো অ্যাকচুয়ালি গতকাল আগের দিনকে যাওয়াটা একটু ওর পোস্টপন হয়ে গিয়েছিল, ওটাও আজকে গেল। আজকে হচ্ছে রবিবার দিনকে, আজকেও বার হলো, একটু আগেই জাস্ট বার হয়ে গেছে। আর যথারীতি ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এবারে বোধহয় একটুখানি লং ট্রিপ, ক্রিসমাসে থাকবে না এবং মোস্ট প্রবাবলি নিউ ইয়ারেও হয়তো থাকবে না। আমি একা পুরোপুরি ছানাপোনাদের নিয়ে, এ হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা স্টার্ট করছি, দিনটা স্টার্ট করছি, যেরম যেরম হবে সমস্ত শেয়ার করবো। সকাল থেকে উঠে এডিটিংয়ের কাজ ফাজ করছিলাম, দেন রাতুল যাবে, গোছগাছ তো হয়েই গিয়েছিল কালকেই, যেহেতু প্ল্যানটা ছিল কালকে যাওয়ার, তো সমস্ত কিছু তো হয়ে গিয়েছিল। বাট টুকটাক যা যা থাকে আর একটুখানি ফিনিশিং টাচ দেওয়া, আমার এডিটিং, এ সমস্ত কিছু হচ্ছিল। করাটার পরে এখন আমি চলে যাব রান্নাঘরে ডাইরেক্ট, because এই মুহূর্তে আর অন্য কাজ আমার নেই। করবো আজকে একটুখানি মাটন, যেহেতু অনেক দিনের জন্য থাকবে না, সেহেতু আমাকে সব দোকান বাজার টাজার সমস্ত দিয়ে গেছে কোন কোর করে। মাটনটা আমি এখন রান্না করবো, চলো যাই রান্নাঘরে।
কাজে লেগে পড়ি এবার আমি। মাংসটা এখানে মাখানো আছে পুরো দই ফই দিয়ে। কি সুন্দর হাওয়া দিচ্ছে এখন, বাইরে একটু রোদও আছে। পালকের পকোড়া এগুলো।
মাংসটা একদম দারুণভাবে কষিয়ে দিয়েছি, আমি আর রান্নাটা দেখাইনি, ও তো আগেও দেখিয়েছি, সবাই জানোই তোমরা। মাংসটা কষিয়ে দিয়েছি, তেল ফেল বেরিয়ে গেছে। এবার যেটা করব, সেদ্ধ করতে দেবো। আর এখানে যে আলু আছে, এটা ভাজা ফাজা পুরো। মাংসটা এখানে হতে থাক। যেটা বলছিলাম যে একটুখানি টেনশনে আছি জানো তো, ফোনেই তো বলো সব এখন, পুরো কাজটাই এখন ফোনের মধ্যে। ফোনটা গন্ডগোল করলে না, এখন ব্যাটারি চেঞ্জ করতে দিলেও ধরো দু একদিন তো লাগবে বোধহয়, আমার আইডিয়া নেই। এমনকি ফোনে ছেলের স্কুলের অ্যাপ ট্যাপ সব আমার আমার এখানেই আছে, আমার ফোনে, কারণ রাতুলের এগুলো অত সময় টময় দিতে পারে না, অত দিকে মন দিতে পারে না, ওর জন্য সমস্ত কিছু আমার ফোনে। ফোনটা মানে, আর আমার সত্যি কথা বলতে এখন এই ক্ষমতা নেই যে না আমি নতুন ফোন কিনবো, এমনকি ব্যাটারি চেঞ্জ করাও আমার পক্ষে এখন ভারী।
জানি না কী হবে, আর পারি না, সারাটা জীবন খালি যুদ্ধ আর যুদ্ধ। যত এই একটুখানি খুশি হই কোনো কারণে, নিজেকে একটু কোনো মতে একটু টেনে টুনে তুলি, পরের মুহূর্তে গালে একটা থাপ্পড়, আবার নেক্সট কোনো এমন একটা কিছু কাজ যে যেটাতে আমি আবার প্রচণ্ড ডিমোটিভেট হয়ে যাই। এটা কিন্তু হওয়ার কথাই ছিল না। লাক লাকটা বড্ড বাজে নিয়ে এসেছি আমি। একটু বসে নিই, মাংসটা হয়ে যাক, তারপর আবার যাচ্ছি তোমাদের সামনে। চারটে বেজে গেছে, এবারে ইটিং শোতে বসবো আমি। ইটিং শোয়ের কাজগুলো, প্লেটটা দেখাই তোমাদের সাথে শেয়ার করি চট করে, একদম সিম্পল আজকে।
এটা হচ্ছে আমার ইটিং শোয়ের ভিডিও। জানি না কবে আসবে, কিভাবে তোমরা দেখবে, বাট যেহেতু এটা আমার Vlog চ্যানেল সেহেতু আমি এভাবেই শেয়ার করি। এটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে মুগের ডাল, এটা এর মধ্যে পালং শাক আছে, সব কিছু আছে। এটা হচ্ছে মাংস, মাটন, একটু এক্সট্রা গন্ধরাজি নিয়ে নিয়েছি, একটু লেবু, লঙ্কা, পেঁয়াজ, বাস এই ছিমছাম।
হ্যালো ওয়ান্স এগেন, হয়ে গেছে সাড়ে ছটা প্রায় বাজে। আমার তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে শ্যুটটা কোনো মতে। ফোনটা টোয়েন্টি পার্সেন্ট এসে থেমে গেছে, আর চার্জ হচ্ছে না, তো ভয়ে ভয়ে কোনো মতে কমপ্লিট করলাম। জানি না কেমন হচ্ছে, বাফারিং হচ্ছে কিনা ভগবান জানে, যাই অত আর ভাব ভাবতে পারছি না। সো এনিওয়ে, এখন আর আমার এই মুহূর্তে দেখানোর কিছু নেই, ছেলে মেয়েরা ছেলেদের মতো আছে। আর আমি একটু রেডি এজন্য হলাম যে দেখি যদি সম্ভব হয় একটুখানি কিছু যদি রিলস ফিলসগুলো করতে পারি, কারণ বুঝতেই পারছো এগুলো না করলে কী হয়, প্রোফাইলগুলো অনেক রিচ ডাউন হয়ে যায়। আর বিশেষ করে আমাদের মতো স্ট্রাগলারদের জন্য এটা টাফ। যখন মানে যারা নিজেদের জীবনের পাঁচ ছ সাত বছর দিয়ে দিয়েছেন ইউটিউব বলো যেখানেই বলো সোশ্যাল মিডিয়াকে, তারা এখন ওয়েল এস্টাবলিশড হয়ে গেছেন, কিন্তু আমরা তো ওটা দিইনি। আর আমাদের পক্ষে এটা এক্সপেক্ট করা ঠিক না যে ছ বছর সাত বছরের পরিশ্রমটা আমরা ওয়ান ইয়ারেই পেয়ে যাও যাবো, এটা আমাদের পক্ষে এক্সপেক্ট করা একদম ভুল। সো অবভিয়াসলি খাটতে হবেই, আরও এই জন্য বেশি খাটতে হয় কারণ এখন কম কম্পিটিশানটা অনেক বেশি, এটা তোমরা প্রত্যেকেই জানো, এটা কোনো নতুন ইয়ে নয়। সো এনিওয়ে চেষ্টা করছি keep going keep going, but এত বাধা আমার লাইফে আসে যে আমি মানে আমি করে তো যাই, থেমে যাওয়ার তো মেয়ে আমি নই, কিন্তু মানে আমার করাটা না প্রচণ্ড স্ট্রাগল হয়ে যায়, প্রচণ্ড স্ট্রাগল। এবং এগুলো আনওয়ান্টেড, এগুলো কোনো ম্যানমেড স্ট্রা স্ট্রাগল নয়, এগুলো ওই মেড স্ট্রাগল। এনিওয়ে বন্ধুরা, ব্লগটা আমি এখন শেষ টেষ করি। আর এখনকার ব্লগগুলো হয়তো সেরকমভাবে হচ্ছে না, শেষটা সেরম হচ্ছে না, শুরুটা সেরম হচ্ছে না, একটু হতেও পারে। প্লিজ তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি একটুখানি সঙ্গে থেকো আমার, একটুখানি হেল্প করো পাশে থেকে।
আমি তোমাদের কাছ থেকে খালি এটুকুই চাই যে তোমরা আমার সাথে থেকে আমার এই মুশকিলের সময়টা একটুখানি আমার পাশে থেকে আমার মনোবলটাকে একটুখানি বাড়াবে। বাকি যার যুদ্ধ তাকে করতেই হয়। সবাই কিন্তু একদম ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।